ভোজন রসিক বাঙালিদের জন্য সুখবর, রবিবার 26-এর এ আশুতোষ মুখার্জি রোডে পথ চলা শুরু হলো নতুন সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টের। ইডলি, ধোসা, সাম্বার, লেমন রাইস সবই পাওয়া যাবে এই সাউথ ইন্ডিয়ান আউটলেটে। রবিবার সকালে দোকানটির উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ ভিকি সাউ। তিনি জানান, সারা কলকাতায় খাবারের দোকান রয়েছে, কিন্তু এই আউটলেটে গুণগত মানের খাবার পাওয়া যাবে, সেটাও আবার খুবই অল্প মূল্যে। তাই যারা খাদ্যপ্রেমী, বিশেষ করে দক্ষিণ ভারতীয় খাবার ভালোবাসেন, তারা একবার ঢু মারতেই পারেন তিলোত্তমার এই নতুন আউটলেটে।
খুবই খুশির ব্যাপার। অ্যাকচুয়ালি আমাদের এখানে সাউথ ইন্ডিয়ান ফুড পাওয়া যায়, কিন্তু খুব একটা রিজনেবল প্রাইসে পাওয়া যায় না। পাওয়া গেলে একদমই রিজনেবলে পাওয়া যায়, যেগুলো ফুটপাতে থাকে। তারপরে একদম হাইফাই সোসাইটিতে পাওয়া যায়, তো অনেক পয়সা লাগে সেই সব জায়গা। তার মধ্যে থেকে এরা মাঝারি একটা বাজেটের মধ্যে সাউথ ইন্ডিয়ান ফুড করেছে, যাতে সাধারণ মানুষ খেতে পারে। এই গরমের মধ্যে আমার মনে হয় সাউথ ইন্ডিয়ান ফুডটা খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। তো যাই হোক, আমাদের সাউথ ইন্ডিয়ান ভাই আমাদের আশুতোষ মুখার্জি রোডে, 26 নম্বর আশুতোষ মুখার্জি রোডে যে আউটলেটটা করেছে, তো খুবই ভালো করেছে। আমি সবাইকে বলবো, ভবানীপুরের লোক না, আরও যত সাউথ ক্যালকাটা হোক, নর্থ ক্যালকাটা হোক, যতই খাওয়া প্রেমিক লোকরা এখানে এসে সাউথ ইন্ডিয়ান ফুডটা খাক, ইডলি, ধোসা, বাড়া, আরও ভ্যারাইটিস আছে, খেয়ে এখানে আনন্দ নিক এবং খুব রিজনেবল প্রাইসে আশা করি এরা রাখবে।
विकी बाबा हमारा बड़ा भैया का हमारा बड़े उसको बुलाया था एक बारी। हम अपना मन से यहाँ आके देखा था, रवि दादा तो लेके आया। उसका बाद विकी भैया से हमको सब बैठ करके सब ये किया, सब भैया लोग आए, सब मिलके हमको ये किया, ओपन किया।
Bureau report, Channel 10।